ভাইরাল বিন্দাস খান ভাইয়া, একটা কথা বলি।
কি কথা?
আচ্ছা, আপনি সারাক্ষণ এমন মুড নিয়ে কেন থাকেন বলুন তো? আমাকে কি আপনার পছন্দ হয় না?
না, পছন্দ হবে না কেন, কিন্তু শুটিং সেটে আসার আগে ডিরেক্টর আমাকে মেসেজ দিয়ে রাখছে আমি যেন শুটিং এ এসে নায়িকার থেকে দূরত্ব বজায় রাখি।
কিন্তু আমি যে খুব ভালো করে একটা নিউজ জানি, ক্যারা জহুরি আপুর সাথে যে কফি খাইতে যান, ড্যাটিং মারেন, চ্যাটিং মারেন, তার বেলায় কিছু না, শুধু ঝিলিমিলির বেলায় যত সব দূরত্ব।
আমি ঘুরতে যাই মানে?
হ্যাঁ, সেটা আমি খুব ভালো করে নিউজটা জানি।
এই তুমি তো দেখি আমার পুরো মান সম্মান শেষ করে দিবা।
সত্যি কথা বলতে গেলে ব্যথা লাগে। ভাইয়া, আজিজ শিকদার ভাইয়ার সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক হয়েছে। আমাদের নেক্সট প্রজেক্টের মুভিতে আমি কিন্তু আপনাকে আমার হিরো হিসেবে চাই।
কিন্তু তুমি কি জানো আমি কিন্তু এখন সলো হিরো। তাছাড়া আমি তো আর যাতার সাথে অভিনয় করব না, আমাকে একটু চিন্তা ভাবনা করতে হবে।
ভাইয়া, আপনি কিন্তু আমাকে অপমান করছেন। আপনি কি জানেন আমার ফ্যান্স ফলোয়ার কত? আমি একটা ভিডিও ছাড়লে আমার মিলিয়ন বিলিয়ন ভিউ হয়, আর আপনি আমাকে বলছেন এই কথা।
তোমার মিলিয়ন মিলিয়ন ভিউ হয়? আরে তোমরা তো আমি নিজেই দেখি নাই, কিন্তু তুমি নিজেই জানো না আমার ফ্যান ফলোয়ার কি পরিমাণে। আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে লাখ লাখ ভিউ হয়ে যায়। আর এই জন্যই তো।
আপনার তো মাত্র লাখ লাখ ভিউ হয়, আর আমার মিলিয়ন বিলিয়ন। বুঝতে পারছেন আমি আপনার থেকে কতটা ভাইরাল?
এই এই তুমি জানো আমি কয়টা ছবিতে হিরো ছিলাম? আরে সামনে আমার সঙ্গে কে কে নায়িকা থাকছে তুমি জানো? আমার জন্য একমাত্র ডিরেক্টর বলিউড হলিউড থেকে নায়িকা নিয়ে আসতেছে, আর তুমি কি না এই থাকো থাকো, তোমরা এই ফেসবুক নিয়ে আর টিকটক নিয়ে থাকো, সারাদিন কোনো কাজ নাই, শুটিং এ আইসো টিকটক ফেসবুক টিকটক,
বিন্দাস ভাইয়া, আমি একজন পপুলার নায়িকা, এই জন্যই কিন্তু আপনাকে অফারটা করেছি। আর আপনি কি জানেন আমার কিন্তু বোম্বে থেকে সিনেমার অফার আসছে।
তাই নাকি?
হ্যাঁ।
আরে এরকম সংবাদ প্রতিদিনই দেখি। তুমি জানো না এই 2024-এ যতগুলো সিনেমা রিলিজ হয়েছে আর বাংলাদেশের নায়িকারা কাজ করছে, সব বাংলাদেশে মার্কেটিং করে নায়িকা নায়িকা নায়িকা, কিন্তু শেষে কি দেখা যায় মানুষ তো হলেই যায় না ছবি দেখতে। ওই যে বাংলাদেশের নায়িকারা প্রমোট করে, প্রমোট করার পর দেখা গেছে বাংলাদেশে যখন রিলিজ হয় তখন দেখা গেছে ওই ছোট বোনের চরিত্র করে না সেকেন্ড নায়িকার চরিত্র করে। তো এইরকম করে তো লাভ নাই। তাছাড়া আমি তো তোমার সঙ্গে কাজ করবোই না, কারণ তোমার যে স্ক্যান্ডাল আর যে সব পোশাক পরে তুমি টিকটক করো, আমি কি আমার কেরিয়ার খাবো নাকি?
ভাইয়া, আপনি আমাকে কি বোঝাতে চাচ্ছেন বলুন তো? আমি কি বাজে? আরে আপনাদের সিনেমা তো বছরে একটা করে রিলিজ হয়, অথচ আমরা যে ভাইরাল পারসন আমরা সবসময় অনলাইন প্ল্যাটফর্মে থেকে থাকি। এটা আপনাকে বুঝতে হবে যে আমার মতন একজন নায়িকা আপনাকে আমার নায়ক হিসেবে চাচ্ছে।
আরে সিনেমা তো বানাই টাকা দিয়ে, আর টিকটক তো মানে শুধু ফোন হইলে হয়, আরে মোবাইল ধরে ধরে টিকটক করো, আর সিনেমা বানাইতে হয় টাকা দিয়ে। তুমি জানো একটা সিনেমায় কয়টা ক্যামেরা থাকে? অনেকগুলো ক্যামেরা থাকে, আর ক্যামেরার দাম জানো? জানোই না।
ভাইয়া আপনি যে কেমন ধোয়া তুলসী পাতা সেটা আমার থেকে ভালো কেউ জানে না। রাঙামাটিতে যে শুটিং এ গেছিলেন নায়িকার সাথে রাত 2টার পর রুমে কি করছিলেন? আমাকে কিন্তু ম্যানেজার সবকিছু বলেছে, কারণ আমি যেহেতু আপনাকে পছন্দ করি, আমার নায়ক হিসেবে যখন পছন্দ করছি তাহলে বুঝতেই পারছেন আপনার সমস্ত ইনফরমেশন কিন্তু আমার কাছে থাকে।
এই তুমি কি জানো ম্যানেজারদের স্বভাব? আরে তারা হচ্ছে শিয়ালের চোখ নিয়ে থাকে। আর ওই যে ম্যানেজারদেরকে আমরা খাবার দাবারের ব্যাপারে প্যারা দিই, এই জন্য কিভাবে স্ক্যান্ডাল ছড়ানো যায়। আর এছাড়া আমি কিন্তু বাংলাদেশে এখন আমার সঙ্গে কম্পিটিশন করার কেউ নাই, আমারই তো শত্রু থাকবে, তাই না? এই শত্রুতা করেই ম্যানেজাররা আমার বিরুদ্ধে লেগে গেছে। আর নিশ্চয়ই এই যে তোমার মতো নায়িকা যারা আছে, যাদেরকে আমি ফিরিয়ে দেই, তারা কিছু পয়সা দেয়, এই পয়সা দেওয়ার কারণে এই ম্যানেজারগুলো আমাদের নামে ভুয়া তথ্য ছড়ায়।
ভাইয়া আপনি কিন্তু এটা ভুলে যান না, যা ঘটে তার কিছুটা হলেও কিন্তু রটে। কিছুদিন আগে যে একটা মুভি রিলিজ হয়েছে না, 6 জন নায়ক ছিল, তার ভিতরে তো আপনি 4 নাম্বার ছিলেন, আবার নিজেকে আপনি সলো নায়ক হিসেবে দাবি করেন।
তোমরা কি নিজের ছবি নিজে হলে দেখো? নিজের ছবি নিজে হলে দেখো না? তোমরা কোনো মার্কেটিং করো? আরে শোনো, আমরা ভাঙা গাড়ি চালাই কি জন্য জানো? আমরা পরিশ্রম করে অভিনয় করি। আর তোমরা তো এক সিনেমা করার পরেই প্যারাডো আর হচ্ছে হেরিয়ার নিয়ে ঘুরো।
যাক বাবা, আমার ভুল হয়েছে আপনাকে আমার নায়ক হিসেবে চয়েস করার জন্য।
আর এই যে আর এই যে তুমি বললা ছয় নায়ক ছিল, আরে ছয় নায়ক বলতে হচ্ছে আমি মেন ছিলাম আর এরা আমার পিছনে ছিল। <laughs> আমি মেন নায়ক ছিলাম, মেন নায়ক।
হ্যাঁ মেন নায়ক, ছবিটা দেখলে বোঝা যাবে, আমি দেখবো এখন যে।
দেখো, এই জন্য এটা ভাইবো না আমি তোমার মতন এই বেটস নায়িকার সঙ্গে কাজ করব।
আপনি কি বললেন? আমি বেটুস?
হ্যাঁ হ্যাঁ, আরে তোমার নিচে তো ইট দিয়ে উঁচু করে আমার সঙ্গে তোমার ক্লোজ শট দিতে হবে।
বেটুস আমি? আপনার মানে কি আপনি কি বলতে চাচ্ছেন আমি বাটুল?
এই দিয়েই শুধু অভিনয় চলবে না, অভিনয় করার জন্য অভিনয় শিখতে হবে, বুঝছো?
থাক বাবা, আপনার নায়িকা হওয়ার মতন কোনো ইচ্ছা আমার নাই, আমি যেমন আছি যেমন যা করতেছি তাই ভালো।
আমি করবো নাকি তোমার সাথে?
বাবা এখন তোমার শ্বশুরে উঠছে না? কি করছো? দূর থেকে সব তো দেখছি।
আমি
ডিরেক্টর জিলি খানকে জিজ্ঞাসা করলাম ওরা কোথায়, কে বলে ওয়াশরুমে, কে বলে কিচেন রুমে। তাই তো বলি ওয়াশরুম কোনটা কিচেন রুম কোনটা। তোমাকে আমি কাকাতুয়ার পাখির মতো কিটা বোঝালাম ভাইয়া?
ভাইয়া আসলে বিষয়টা এরকম না, আমি এখানে বসা ছিলাম, ও আমার কাছে এসে আমাকে সিনেমার প্রস্তাব দিচ্ছে। ওই যে আপনার সাথে আমার কথা হয়েছিল না, আমি বললাম না যে
ভাইয়া
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে।
এখনকার সব প্রডিউসার নাই।
এখন দেখে ফেলেছি কত কথা আমাকে বুঝাবো, তোমরা সিনেমা করো, আমি যে কাজ করতেছি সে কাজ করি, এটা তোমাদের কাজ, আমি হচ্ছি আগাতে। যাও।
ভাইয়া ভাইয়া ওই মুদ্রাটা।
ভাইয়া আমিও যাই।
এই যে মহানায়কের গানম্যান, এদিকে আসো। মহানায়কের গানম্যান পাছায় হাত দিয়ে কই যাওয়া হচ্ছে? টয়লেট চাপছে?
জি ভাই, সম্মান প্রদর্শন।
কি কইলা? বেয়াদবি করতেছো? আমার ওই সম্মান প্রদর্শন করা হচ্ছে পাছায় হাত দিয়া? দিমো কালকের মতো আরেকটা।
আরে না বস, সকালে যেটা দিছেন সেটা এখন কবর হইতাছে মনে হয়। আমার এই যে অন্ডকোষের মধ্যে মনে হয় হালকা পাটল ধরিয়েছে।
আরে খুব লাগছে তাই না? আয় কাছে আয়, ক্যান্টিনে নিয়ে তোর একটা মালাই চা খাওয়াই চল।
বস আপনার কাছে গেলে তো আপনি মারবেন, কারণ আমি তো পারি না, আমার হাতে বন্দুক আছে ঠিকই, আমিও পারি ইচ্ছা করলে আপনারা একটা পায়ের করে মাথাটা উড়াই দিতে, কিন্তু আমার মেঘ তো হইলো মহানায়কের হাতে, যার জন্য আপনি যা খুশি তাই আমারে করতেছেন।
সম্মান, সম্মান প্রদর্শন, এটা কি বুঝলাম না।
সম্মান প্রদর্শন এটা কি বুঝলেন না? দেখলেন না দুই কুত্তা কাজে লাগলে যে ভাগ্যে জায়গা, এটা লেজ গুড়ায় চলে যায়। আমি এরকম আপনার সম্মান প্রদর্শন লেজ গুড়ায় চলে যেতেছি, অর্থাৎ আপনার লগে আমি পারছি না।
আচ্ছা বলতো, তোর মহানায়ক বস এখন কোথায়?
মহানায়ক বস এই যে গত পরশু দিন গেছিল সোনারগাঁও হোটেলের মধ্যে মিটিং আছিল, মিটিং এর মনে হয় কিছু লাল পানি টাল পানি খাইছে, ওগুলা খায় আইসা নাক দেখে ঘুমাইতেছে, কোনো খোঁজ খবর নাই।
তো পাছায় হাত দিয়ে ওইদিকে কই যাস?
ওইদিকে যাইতাছি হইলো ওই যে ছাগল কান আছে না, এই ছাগল কানের ছাগল রে গত রাত্রে স্বপ্নে মধ্যে দিয়ে আমার কমলের মধ্যে ছাগলের টুসা মারছে, এই টুসা খায় এখন কমল শীত হইতাম পারতাছি না, এই জন্য যাইতাছি এই ছাগল কানের ছাগল রে একটা পায়ের করে তো এই আমি।
শুনলাম তুই নাকি নায়ক হয়ে পাচ্ছস।
হ্যাঁ ভাই, নায়ক তো হইতে চাই, এই জন্য তো যে ম্যানেজার কারণ আলী আছে না, ওরা কিছু টাকা পয়সাও দিছি, কিন্তু কোনো কাজ করলো না, হইতে পারলাম না।
তুই যদি নায়ক হস, ইন্ডাস্ট্রি তো এমনি 12টা বাজ্যে আছে, আরো বাজ্যে যাবো গা। চেহারা দেখছো যায় নাই?
আরে ভাই চেহারা দিয়ে কি সব কাম হয় নাকি? এই যে হিরো আলম আছে না, হিরো আলম তো চিনে, দেখছেন ফেসবুকে তার কত লাইক। এবার যে মোশাররফ করিম ভাই, আমি যে এনে গান মানে চাকরি করি, অনেকে বলে আমার মোশাররফ করিমের ছোট ভাইয়ের মতো দেওয়া যায়। ভাই আপনি যদি পারেন তাহলে আমার একটু হেল্প করে দিন। যাই ভাই, হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আল্লাহ কইলো হয় নাকি হিরো হইব, হিরো আলমের মতো।
দাঁড়া, আরে ওরে কি হবে রে, তুই যে স্টক করছিস, তুই কথা ক। এ তোরে গুলি করে নাই, ও উপরের দিকে গুলি করছে, তোর কিচ্ছু হয় নাই, তুই হালকা পাতলা স্টক করছিস। কথা ক, কথা ক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেডা?
আচ্ছা আন্নে কে গা আল্লাহ বলে আন্নের দরজে উতলে উঠছে, গরম পাতার মাঝে হানি ডালতে নিয়ে আইছেন, ইয়া কইবেন ভাঙি কন কি সে আন্নের?
ভাই, আমার নাম হইলো এইচ এম ইলিয়াস কাঞ্চন, আমি এই সিনেমার মধ্যে অভিনয় করি।
ও মা গো, ইলিয়াস কাঞ্চন চেহারা এরম হয়েছে, আপনার চেহারাতে লড়ে গেছে কই? আপনি ওই চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন, বেদের মেয়ে দোস্তায় আমার, হেডা হেডা হেডা।
না ভাই, আমি নায়ক ইলিয়াস কাঞ্চন না, আমার নাম ইলিয়াস কাঞ্চন আর কি।
আপনার নাম ইলিয়াস কাঞ্চন, এই নাটক সিনেমাতে অভিনয় করতে আছেন, তা আপনার ক্যারেক্টারটা কি?
আমি এই সিনেমার মধ্যে ওই কেরা জহরের বাপের চরিত্র অভিনয় করি।
কেরাজোর?
কেরা জহর হইলো একটা নাম,
হেতে আবার কে? এই নাম তো জীবনে শুনি না। হেতে কি রেডিওতে দেয়া যায় না টিভিতে দেয়া যায়? কে হেতে?
বুঝুন? হ্যাঁ, তো এই সিনেমার মধ্যে আইয়া সব নায়ক নায়িকা সবাই এই কেরা দিতে থাকে, এই জন্য হ্যাঁ নাম রাখছে কেরা জহর, বুঝছো?
ও হেতি, হেতে না হেতি কন, হেতি নাই কে আপনার মাইয়া, বয়সের সাথে মিলল না। হ্যাঁ
তা ভাই, আপনার ছাগলের কি হয়েছে? আপনার কান্তা শুন যে ছাগল লয়ে ঘুরুন, ছাগল লয়ে শুটিং আয়ুন, এটার ব্যাপারটা কি একটু কইছে করলিয়া?
এই বেটা, এই আয় ছাগল লই কিনলে ঘুমাই, এই ঘটনা তোরে খুলি কইতে হইব? তাইলে হুন, নায়িকারা কারো লই ঘুমায়? তোর লই ঘুমায় না, কুত্তা লই ঘুমায়, বিলাই লই ঘুমায়, হাপ লই ঘুমায়, উন্দুর লই ঘুমায়, তারপরে আরো নানান জাতীয় বিদেশি কুত্তা আছে না, এগুলার কথা কইতে না শরম লাগে, এগুলার লই ঘুমায়। আয় তো বেটা ছাগল লই ঘুমাই, ছাগল লই তাই আজকে বাইরে লই গেছি, এখন আমি শ্রেষ্ঠ নায়ক এই দেশের, বুঝছস? এ ছাগল থাকাতে তার এত বিয়ে হইতেছে আর বাইরে লইতে আছে।
আচ্ছা ভাই, এই আপনি আমার একটা বুদ্ধি দিচ্ছে, এই যে অভিনয় করি কিন্তু ভাইরাল হই না, আচ্ছা কি লয়ে ঘুরলে ভাইরাল হইতে পারবাম আমার একটু কই দিনছে?
উন্দুর লই আয়, উন্দুর লই তুই বাইরে লই যা, উন্দুর সারাদিন খালি খেলা দিয়ে যাবি, বুঝছস? দেখবি বাইরে লই গেছ।
হ ভাই, ঠিক কইছেন। আচ্ছা ভাই, এই ইন্দুর কই পাই আমতে? ও বুঝছি, ওই গাতার মধ্যে তো তাহলে এই যে মেশিন ফাতন লাগবো, তাই না?
আমার সময় নষ্ট করিতে যা তো ভাই।
হ ভাই, আপনার মনটার মধ্যে অনেক কষ্ট,
আচ্ছা একখান কথা খুলি কমছেন, আপনি হঠাৎ করে আর তেল মারতেছেন কিনলেই, ঘটনা কি?
আপনার মনটা খুব খারাপ, বুঝতাম পারছি ছাগল আলী ভাই। চলেন ওই ক্যান্টিনের মধ্যে মলাই দিয়ে একটা চা খাওয়াই, আপনার মনটা ভালো হয়ে যাইবে, বুঝছো?
এই বেটা, কি এর মলাই মুলাই দিতি আর চা খাওয়াবি, আর মনে অশান্ত, আর ছাগল অশান্তিতে আছে, তুই কস মলাই দি চা খাওয়াবি, যা তুই। আর ছাগল ব্যস্ত আছি, ছাগল রে ছাগল,
আচ্ছা ভাই, আমি যাই গে, আপনার চা খাইতেন না? হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
যা দূর দূর। এ তুই কি স্টক করছস না? এ হালার ফালা, তুই তো কথা কইতেছস, স্টক করছিস নি কা? না, ওনো ভালো আছে, থাক, হালকা পাতলা মারছি, কান্দিচ্ছে কান্দিচ্ছে, কানতে হয় না।
সারা জীবন যা নাম কামিয়েছি, আমার মনে হয় চিলি খানের ছবি করতে যে আমার নাম সব ভেসে যাবে। নায়িকা চিলি খান সবসময় সুরসুরি অট, সবসময় সুরসুরি দেওয়া থাকে। আমার মনে হচ্ছে এই ছবিতে কাজ করতে এসে আমার মান সম্মান সব একদম জলের সাথে যাবে, জলের সাথে যাবে। নায়িকা, এদেরকে আবার নায়িকা বলি।
যত সব আমার নাম সব
ভাই রেজা ভাই, একটা কথা হনছেন, ঘটনা হনছেন, ঘটনা তো ঘটছে।
ঘটনা ঘটনা রটনা সব তো শুনে যাচ্ছি, কাজ তো হচ্ছে না। বলো তোমার আমার কি ঘটনা?
মহানায়ক, এই যে আপনাকে ওই সিনেমার মহানায়ক, হে অভিনয় করতে গেছে, তো অভিনয়ের মানে জিত রাগ ওড়ে না।
মহানায়ক, হ্যাঁ।
হ্যাঁ এবার হে কি করছে, ওই গেরথোয়াল বোম্বাই মরিচ হে মাঝখান দিয়ে কাট দিয়া দুই গালে আর জিবড়ে দিছে ঘষিয়া। এখন তো জন্মের পোড়ান পোড়ায় খালি পোড়াইতেই আছে, পোড়াইতেই আছে। আর কি করবে, পোড়ানি তো থামান লাগবে, শুটিং তো করবে। এই মাছ বেচা বরফ আছে না, এই যে বাইন দিয়া দুই গালের মধ্যে দাদু দিয়েছে হান্দাই গিয়া। এরপর কি হচ্ছে, এখন তো ওই এরপর থামে না বরফ তো গালের মধ্যে। এরপর এই যে বোয়াল মাছ না নাক দিয়ে কাল সেরকম বেহরিয়া এরকম রয়েছে। এখন এই হইল অবস্থা। এখন এর মহানায়ক কন দেই?
বোম্বে মরিচটা ও তো ইচ্ছে করে মুখে এনেছে না, ও ওইখানে একটু দেওয়া উচিত ছিল।
হ্যাঁ,
এদেরকে আবার নায়ক বলে, মহানায়ক, এদেরকে মহানায়ক বলে। আমি বুঝতে পারি না চিলি খান কেন এদের মতো হ্যামড়া ছ্যামড়া ট্যাম্পড়া নায়ককে আবার মহানায়ক, নায়ক তো পরে আবার মহানায়ক।
আর ওই যে জুডিবান্ধ একটা আছে না ম্যানেজার, ওর নামটা জানি কি, কারণ আলী।
কারণ না বারণ, হ্যাঁ কি হয়েছে তার?
হে কারণ আলী যদি ব্যানে কই এক কাপ চা খামো, হে 4টে বাজে আহে চা লইয়া। আবার যদি কই আর এক কাপ চা দাও, হে কয় পানি বয়সি। যদি উতো দিই এরকমের 3 ঘন্টা পর আসি দেয়। কন এ লইয়া কেমনে কি করবো কন দিই আমি ভাই?
বোম জামাল ভাই, তোমাকে একটা কথা বলি শোনো। আমি সকালবেলা এসেছি 8:30টার সময়, এসে ওকে এক লাল চা চেয়েছি, তো চা তো আমাকে দিল না। দূর থেকে দেখি নায়িকার হাত ধরে ডিং ডাং ডিং ডাং ডিং ডাং করে বেড়াচ্ছে, মনে হচ্ছে ওই ডান্স ডিরেক্টর, ও ফাইট ডিরেক্টর, ও মানে নায়ক, ও প্রডিউসার, সবকিছু। একটু চাপকে বেরো দাঁতটা ফেলে দিতে পারতাম না।
দাদা তাহলে আপনি বসেন, মুই যাই, কারণ ওই দেখি যা মানে যন্ত্রণা কমছে না, কারণ ওই ফাইটটি তো শেষ করতে হইবে।
আচ্ছা বোম জামাল ভাই, তোমাকে একটা কথা বলি, সারা জীবন তুমি বোম ফাটিয়েছো না, একটা বোম দিয়ে তুমি আমাকে ফাটিয়ে ফেলতে পারো, কোনো বদনাম হবে না। আমি বলবো যে আমি ইচ্ছাকৃতভাবে বোমে ব্লাস্ট হয়ে গেছে। এই যে চিলি খান, হ্যাঁ, এই যে আজিজ, আজিজ না ফাজিজ প্রডিউসার, এই সমস্ত নায়ক নায়ক কোথেকে আনে বলো? একটাও কি কাস্টিং এর যোগ্য? মলা ঢেলা মাছের চেয়েও একেবারে বিচ্ছিরি। এদেরকে কেন যে এখানে নিয়ে এসেছে সিনেমা করার জন্য? আমার সম্মান রাখা দায় হয়ে যাবে।
ওরে ভাই মুই যাই দেই সুস্থ হয়েছে না, কারণ ফাইটটি তো শেষ করতে হইবে। আপনার কথা মুই বুঝছি।
হ্যাঁ তুমি ফাইট করো, আমি আর ডান্স করবো না বাবা। নায়িকা তো না, যেন চিলি চিলি অসভ্য মেয়ে জেনে কোথায় একটু গা লেগেছে তা কত কিছু। হ্যাঁ
ভাইয়া ভাইয়া সরি ভাইয়া, আসলে শুটিং এর সময় আপনি আমার সাথে টাচ করছিলেন, আমার না ভাইয়া সত্যি সত্যি সুরসুরি উঠে গেছিল।
তোমাদের তো সবসময় শ্বশুর উঠেই থাকে, টাচ করে লাগে নাকি বাবা? ফেসবুকে পেজে যেভাবে এসকে ভেসকে ছবি তোলো, তাতে তো ছেলেদের শ্বশুর উঠে যায়, তো তোমাদের তো শ্বশুরই এতই উঠে, কাজ করতেছ কেন বলো তো? এই যে আমরা তোমাকে সত্যি করে বলছি শাবানা আপা, আমরা নিজে কাপড় পরিয়ে দিয়েছি, আমরা নিজের পেটিকোটের ইয়ে সুতা ঢুকিয়ে দিয়েছি, কই কোনো সময় তো আমাদেরকে ইচকি বিচকি করেনি। আর তোমরা গায়ে একটু টাচ লেগেছেই তো, তোমাকে তো জড়িয়ে ধরে কথা বলেন না। আমরা যারা নায়ক, মানে বিশেষ করে ডান্স ডিরেক্টর, এটা তো আমাদের নায়ক নায়িকার সাথে একেবারে অন্তরঙ্গ হয়ে যায়, কই কিছু তো মনে করে না। আমরা চুম্বক পাপড়ি খেয়েছি, কই কত কিছু মনে করে না। আর তোমার গায়ে একটু হাত লেগেছে, বাবা যা করলাম, তুমি আমাকে সারা রাত ধরে জড়িয়ে ধরো কেন? একটু আমাকে ঝাঁকিয়ে উঠবে না, একটু ঝাঁকিয়ে উঠবে না।
আসলে ভাইয়া আমার না ছোট থেকে সুরসুরি উঠার অভ্যাস আছে।
সুশীল কেন তোমাদের গোষ্ঠী কি সুশীল ফ্যামিলি? এত সুশীল করে তুমি চলচ্চিত্র এসছো কেন? এখানে এক জায়গায় বসবে, এক জায়গায় শুবে, এক জায়গায় খাবে, কই সারাদিন তো আমরা ছেলে মেয়েদেরকে নিয়ে প্র্যাকটিস করে, কই আমাদের তো সুরসুরি ওঠে না। ঘরে বউ থাকে, আমিও থাকি, কই বউ তো কখনো বলে না ওর সুরসুরি আছে, আমার সুরসুরি আছে। তোমাদের কি এত সুরসুরি কেন? সিনেমা করতে এসছো? একটু হাত লেগেছে, বাবা যা করলা তুমি আমার সঙ্গে।
ভাইয়া আপনি একজন বিখ্যাত মানুষ, আপনার সাথে খারাপ ব্যবহার করা আমার মোটেও উচিত হয়নি। আসলে কি হয়েছে জানেন, কালকে একটা র্যাম্প মডেল কাজ করতে গেছিলাম বুঝছেন, আমি না পেমেন্ট পাইনি, এজন্য আমার মাথা মেজাজ দুটোই খারাপ। তাই আমি
বাবা কোথাকার ঝাল কোথায় দিলে, কোথায় মাগুর মাছ, কোথায় তিমি মাছ, তুমি এখানকার ঝাল এখানে মিটাচ্ছ।
সরি ভাইয়া, বললাম তো সরি।
তোমাকে একটা কথা বলি, আমি কে? ফাহিম রেজা।
হুম
বাংলাদেশের এমন কোন প্রডিউসার ডিরেক্টর নাই আমার সঙ্গে ভালো লিঙ্ক নাই।
হ্যাঁ
এই যে তুমি অপরূপ সুন্দরী, কোন দিক থেকে তোমার কম আছে বলো? তুমি মাত্র ফিল্ম এসছো, দুটো ছবি করেছো, ছবি করে যাও না, গাড়ি বাড়ি ফ্ল্যাট সবকিছু হবে।
হুম
এই যে আমি ফাহিম রেজা, আমার তিনটে ফ্ল্যাট। আমি কি খুব কষ্ট করেছি? হ্যাঁ, একসময় পরিশ্রম করেছি, সেই পরিশ্রমের ফল এখন পাচ্ছি। তোমাদেরকে নিয়ে আমি অনেক কথা বলবো, সে কথা বলার মুডটাই যদি নষ্ট করে দাও, তাহলে তোমাদের কথা আরেকজন কাছে কি করে বলি বলো?
হুম ভাইয়া আমি সেটা বুঝতে পেরেছি, আমি আসলে ভুল করেছি। আচ্ছা ভাইয়া চলেন আমরা শর্টটা শেষ করি, ডিরেক্টর না।
ভুল তুমি করোনি, ভুল আমি করেছি। কারণ আমার মতো একজন অত্যন্ত জনপ্রিয় ডান্স ডিরেক্টর এই আমলা খামলা নাতনিদের সাথে আমি ডান্স করতে এসেছি, এটা আমার ভুল হয়েছে, তোমাদের কোনো ভুল নেই।
ভাইয়া আমি এই যে কান ধরতেছি ভাইয়া, চলেন আমরা শর্টটা শেষ করি। ডিরেক্টর
তুমি কান কেন, তুমি সবকিছু ধরো, কোনো আপত্তি নেই,
ভাইয়া ডিরেক্টর কিন্তু আমার উপরে অনেক রেগে আছে।
রাখবে তো, আমি তো উপর আগে নেই। বাবারই একটু ধরেছি, বাবা
আসলে ভাইয়া আমি তো র্যাম্প মডেল করি, জানানি তো ভাইয়া, র্যাম্প মডেল করলে কেউ কাউকে টাচ করে না। আসলে এই জন্য আপনি আমার শরীরে যখন টাচ করছেন আমার না সুরসুর উঠে গেছে।
তুমি বাবা র্যাম্পের মধ্যে থাকতে এই ক্যাম্পে আসলে কেন? এখানে তো ধরাধরি হবে, পারাপারি হবে, ছোঁয়াছুঁয়ি হবে, দাবড়া দাবি হবে, কত কিছু হবে, তাই না?
ভাইয়া এত কথা না বলে চলেন না আমরা শর্টটা শেষ করি, ডিরেক্টর কিন্তু অনেক রেগে আছে।
আমার চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর আছে, ও তোমাকে সবকিছু করিয়ে বুঝিয়ে উঠিয়ে দেবে, আমি আর যাবো না।
না না ভাইয়া না, আমি চিফ অ্যাসিস্ট্যান্টের ডিরেকশন আমি ইয়ে করবো না ভাইয়া।
একটা ব্যাপার কি জানো, তোমরা যারা র্যাম্প করো, ক্যাম্প করো, ওইখানে থাকবে, আসলে ফিল্ম অন্য জিনিস।
কি
কতগুলো মাগুর মাছ, ছাগল পাগল সব এনেছে এই প্রোডাকশনে, একটাও কি কিছু তোমার চেয়ে কেউ কিউট আছে দেখেছো? কিন্তু কখনো নিজেকে জেলাস করবে না।
আচ্ছা
ক্যাম্পে আসছো, ক্যাম্পে থাকবে। হ্যাঁ,
ঠিক আছে। আচ্ছা ভাইয়া যা হবার হইছে ভাইয়া, সরি, চলেন আমরা একটু শর্টে করি।
আর তুমি যাও না, আমাকে এখন ইচ্ছা করছে না, তুমি ধরানো তো আমার আবার শেষ শুরু উঠে যাচ্ছে।
আর যতই যাই সুর উঠুক আর যাই উঠুক, চলেন ভাইয়া, চলেন, চলেন না, সরি তো বলতেছি ভাইয়া।
হ্যাঁ, আমি যাবো না বলে দিলাম তো, আমি যাবো না।
না আপনি ছাড়া, না আপনি ছাড়া হবে না ভাইয়া, চলেন ভাইয়া, চলেন।
তুমি এরকম করো কেন? না, একদম ভালো লাগছে না। আসো আমার সাথে, আসো আমার সাথে আসো। তুমি রাগ করে হয় নাকি কথা নেই।
লাইট, ক্যামেরা আর অ্যাকশন কাট, নাচে গানে ভরপুর আয়োজন বিরাট। শুটিং দেখিতে কত ভিড় করে লোক, কামে না হইলে রে বাবা নামে নায়ক, নায়ক নায়ক মহানায়ক। ভাবে টক করে নায়ক ফুটানিতে সেরা, শুটিং এ নায়িকা লইয়া করে কেরা বেড়া, কারণে অকারণে সে বাজায় তালি, নাস্তা লইয়া ম্যানেজার রে করে গালাগালি। নায়িকাদের অতিরিক্ত মেকআপ গেটআপ, পরিচালক মহাচাপে করে বাপরে বাপ, সিনেমা বানাইতে তাহার মহা দুর্ভোগ। নায়ক নায়ক মহানায়ক, ওরে মহানায়ক মহানায়ক।